নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য সুখবর। অতিবৃষ্টি এবং ডিভিসি ছাড়া জলে যাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে বা ফসল নষ্ট হয়েছে তাদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাড়ি তৈরি করে দেওয়া হবে এবং ফসল নষ্টের ক্ষতিপূরণ দেওয়া হবে। সরকারের তরফ থেকে ইতিমধ্যেই টাকা বরাদ্দ করা হয়েছে। সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট রয়েছে আপনাদের জন্য। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ডিভিসির ছাড়া জল ও টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্তদের নতুন বাড়ি তৈরির জন্য অর্থ বরাদ্দ করল রাজ্য। বিস্তারিত দেখুন। ডিভিসির ছাড়া জল এবং টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্তদের বাড়ি নতুন করে নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় আলাদাভাবে ওই পরিবারগুলিকে পাকা বাড়ি তৈরি করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। প্রতিশ্রুতি রাখলেন তিনি। পূর্ব বর্ধমান জেলার জন্য ১,০৯,৬০,০০০ টাকা বরাদ্দ করা হয়েছে। জেলায় ৯৮৩টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার মধ্যে ৪০৩টি কাঁচা বাড়ি সম্পূর্ণ ভেঙে গিয়েছিল। ৫৮০টি বাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। অতিরিক্ত জেলাশাসক শুভলক্ষ্মী বসু বলেন, উপভোক্তারা ওই টাকায় বাড়ি নির্মাণের কাজ শুরু করবেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, banglar bari প্রকল্পের কাজ দ্রুত গতিতে চলছে। জেলার ৭০,০০০-এর বেশি উপভোক্তা এই প্রকল্পে অর্থ সাহায্য পেয়েছেন। প্রকল্পের টাকা ঠিকমতো খরচ হচ্ছে কিনা তা দেখতে সরকারি কর্মীরা একাধিকবার গ্রামে যাচ্ছেন। অল্প সংখ্যক উপভোক্তা টাকা পাওয়ার পরেও বাড়ি তৈরির কাজ শুরু করেননি। একাধিকবার তাদের নোটিশ দেওয়া হয়েছিল, তাতে কাজ হয়নি। ওই উপভোক্তাদের থেকে টাকা ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। রাজ্য সরকারের অভিযোগ, এবছর টানা ভারী বৃষ্টি হয়েছে, তারপর ডিভিসি দেদার জল ছাড়াই বিভিন্ন জেলার বাসিন্দা ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেক চাষের জমি নষ্ট হয়ে গিয়েছে। এছাড়া বহু কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্যের প্রতিটি জেলার ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আলাদাভাবে বাড়ি তৈরি করে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো জেলা শাসকরা ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে নবান্নে পাঠান। তার কিছুদিনের মধ্যেই সরকার অর্থ বরাদ্দ করেছে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার বলেন, মুখ্যমন্ত্রী কথা দিলে তা রাখেন। কেন্দ্রীয় সরকার আবাস যোজনা প্রকল্পে টাকা বন্ধ করে দিয়েছে। রাজ্য সরকার বাড়ি তৈরির জন্য banglar bari প্রকল্পে টাকা দিচ্ছে। শুধু তাই নয়, ডিভিসির জলে যাদের বাড়ি ভেঙে পড়েছিল তারাও আর্থিক সুবিধা পাচ্ছেন। প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, উত্তরবঙ্গেও প্রাকৃতিক বিপর্যয়ে বহু বাড়ি ভেঙে পড়েছে। ওই এলাকার বাসিন্দাদেরও বাড়ি তৈরি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তবে বাড়ি তৈরির জন্য বরাদ্দ করা টাকা উপভোক্তারা অন্য খাতে খরচ করতে পারবেন না, তাদেরকে বাড়ি তৈরি করতে হবে। ডিভিসির জলে ক্ষতিগ্রস্ত হওয়া জমির মালিকদের বিনামূল্যে কৃষি দপ্তর ধানের চারা বিলি করেছিল। এবার বাড়ি নির্মাণের জন্যও আলাদাভাবে অর্থ বরাদ্দ হওয়ায় জেলার বাসিন্দারা খুশি। এবার আমি আপনাদের দেখাচ্ছি আর একটা প্রতিবেদন, যেখানে উল্লেখ করা হয়েছে অতিবৃষ্টি বা বেশি বৃষ্টির জন্য যাদের ফসল নষ্ট হয়েছে তারা শস্য বীমা প্রকল্পে আর্থিক সাহায্য পাবেন। দুর্যোগ কোচবিহারে ৯৬০ হেক্টর কৃষিজমি ক্ষতিগ্রস্ত। বিস্তারিত দেখুন। বৃষ্টি ও নদীর জল ঢুকে কোচবিহারে ক্ষতিগ্রস্ত হয়েছে মোট ৯৬০ হেক্টর কৃষিজমি। জেলায় ওই সমস্ত জমিতে মূলত ধান রোপণ করা হয়েছিল। কোথাও ২-৩ দিন জল দাঁড়িয়ে থাকায় ধানের ক্ষতি হয়েছে। কোনো জায়গায় আবার জমিতে কাদা ও পলি জমে ক্ষতি হয়েছে। জমি প্লাবিত হওয়ার পর থেকেই কৃষি দপ্তর ক্ষয়ক্ষতির পরিমাণ করতে মাঠে নেমেছিল। কয়েকদিন সমীক্ষার পর ক্ষতির পরিমাণ জানা গিয়েছে। জেলার ১২টি ব্লকের মধ্যে ৯টি ব্লকে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ১০ কোটি টাকা। ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ৬,৫০০ কৃষক। এই বিপুল পরিমাণ ক্ষতির মুখে পড়েও কৃষকরা যাতে ঘুরে দাঁড়াতে পারেন তার জন্য বাংলার শস্য বীমা যোজনা রয়েছে। সেই প্রকল্পেরও কাজ চলছে জেলায়। প্রায় ১,২০,০০০ কৃষক এর আওতায় ইতিমধ্যেই চলে এসেছেন। এর মধ্যেই এই প্রাকৃতিক বিপর্যয় ঘটে যাওয়ায় এবার ক্ষতিগ্রস্ত এলাকায় ক্যাম্প করে বাংলার শস্য বীমা যোজনার আওতায় নিয়ে আসা হচ্ছে এলাকার কৃষকদের। শুধু কৃষিক্ষেত্রেই নয়, জেলার নদীগুলিতে জলস্ফীতি ঘটায় মোট ২৫টি জায়গায় নদী ভাঙন ও বাঁধ মেরামতের জন্য ১৭টি কাজ করবে সেচ দপ্তর। তার তালিকাও প্রস্তুত হয়ে গিয়েছে। জেলা কৃষি আধিকারিক অসিতবরণ মণ্ডল বলেন, ৯টি ব্লকে ৯৬০ হেক্টর চাষের জমি ক্ষতি হয়েছে। ক্ষতির পরিমাণ ১০ কোটি টাকা। এটাই চূড়ান্ত ক্ষয়ক্ষতির হিসেব। সারা জেলাতেই বাংলার শস্য বীমা যোজনার কাজ চলছে। ক্ষতিগ্রস্ত এলাকায় ক্যাম্প করা হচ্ছে। এরপর গ্রাউন্ড ট্রুথিং, স্যাটেলাইট ম্যাপিং ইত্যাদির মাধ্যমে নির্দিষ্ট ক্ষতির পরিমাপ করে ক্ষতিপূরণ দেওয়া হবে। পাহাড়ে ব্যাপক বৃষ্টি, সেই সঙ্গে কোচবিহারে কয়েক ঘন্টায় প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে জেলার নদীগুলি বেশ কিছু এলাকা প্লাবিত করেছিল।
নদী সংলগ্ন চাষের জমিতে জল ঢুকে যাওয়াতে জমিতে থাকা ধানের চারা ক্ষতির মুখে পড়ে। ফলে অনেক জায়গাতেই কৃষকের মাথায় হাত পড়েছে। বিঘার পর বিঘা জমিতে জল দাঁড়িয়ে যাওয়ায় সমস্যা সৃষ্টি হয়েছে। সেই ক্ষতিরই পরিমাপ করতে নেমেছিল কৃষি দপ্তর। ক্ষতিগ্রস্ত কৃষকরা বাংলার শস্য বীমা যোজনার মাধ্যমে ক্ষতিপূরণের টাকা পেলে কিছুটা হলেও সুরাহা হবে তাদের। তাহলে বুঝতে পারছেন, অতিবৃষ্টিতে যে সকল মানুষের বাড়ি নষ্ট হয়ে গিয়েছে তাদেরকে নতুন করে বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকার এবং এই জন্য টাকা বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি যে সকল কৃষকের ফসল নষ্ট হয়েছে তারাও যাতে ক্ষতিপূরণ পান সেই জন্য শস্য বীমা প্রকল্পে জোর দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই শস্য বীমা প্রকল্পে আবেদন শুরু হয়েছে এবং এখনও আবেদন চলছে। এরপর ক্ষয়ক্ষতির পরিমাণ হিসেব করে কৃষকদের আর্থিক সাহায্য দেওয়া হবে। তাই যে সকল কৃষক এখনও আবেদন করেননি, অবশ্যই আপনারা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করুন। ধন্যবাদ।